নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি চট জলদি একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, যেটা বাড়ির ছোট বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে, একটু অন্য ধরনের হবে। তাহলে ভিডিওটাকে শুরু করছি। বন্ধুরা, আমি এখানে ভেজিটেবল পরোটার রেসিপি শেয়ার করছি, তো সেই কারণে পরোটা বানানোর জন্য যে আমাকে আমি কিন্তু এখানে আটা দিয়েই পরোটা বানাবো। তো সেখানে আমি আটা নিয়ে নিলাম পরিমাণ মতন, আর এখানে আমি নুন দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে নেব। আটাটাকে খুব ভালো করে মেখে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আর আটাটা বেশ ভালো মতন যেন নরম করে মাখা হয় সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। আটাটাকে একটু নরম করে মাখতে হবে। এবার ভেজিটেবলের জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ রিফাইন অয়েল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে ঘরে যা যা সবজি ছিল, ক্যাপসিকাম, গাজর, বিনস সব দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে অন্য কোনো ভেজিটেবলও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চামচ নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে রাখবো, কারণ এই সবজিগুলো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পরে আমি দেখে নিচ্ছি, যতক্ষণ না সবজিগুলো বেশ ভালো মতো নরম হবে ততক্ষণ কিন্তু আমি এইভাবে রান্নাটা করতে থাকব। দেখুন, এবার সবজিগুলো কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে গেছে, খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, টমেটো সস, চিলি সস। বাচ্চারা খেলে চিলি সস, গোলমরিচটাকে আপনারা স্কিপ করে যাবেন। আর দিয়ে দিলাম সয়া সস। এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবার শেষে দেব ছোলার ছাতু, কারণ এই ভেজিটেবলগুলো একটু বাইন্ডিং হওয়ার জন্য ছোলার ছাতুটা দরকার। তো ছোলার ছাতু দিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, আমার ভিতরের স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার বড় বড় লেচি করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি একদম লম্বা আকৃতিতে। আমি দু রকম করে আপনাদের কাছে পরোটা বানানো দেখাবো। এটাকে আমি প্রথমে লম্বা করে আমি বেলে নিলাম। এবার মাঝখানে আমি স্টাফিংটা দিয়ে দিচ্ছি।
এইভাবে করে দিলে ভেজিটেবিল বাচ্চাদের খাওয়াও হবে, তারা কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেবে, একটু অন্য ধরনের হবে, তাদের কিন্তু খেতেও ভালো লাগবে। দেখতেই পারছেন বন্ধুরা, আমি এখান দিয়ে সাইডে জল লাগিয়ে দিয়েছিলাম, জল লাগিয়ে তারপরে এইভাবে মুড়ে দিলাম। এবার এর উপর দিয়ে আমি কিছুটা তিল আর ধনে পাতা দিয়ে ভালো করে আবার একটু বেলে দিচ্ছি। হালকা করে বেলে দেবেন, কারণ ভিতরে অনেকটা পরিমাণে কিন্তু আমি ভেজিটেবল দিয়েছি। এবার একটা তাওয়া গরম করে এখানে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। আবার এইভাবে আমি আর একটা বানানো আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে লম্বা করে আমি বেলে নিলাম আর মাঝখান দিয়ে আমি কিছুটা ভেজিটেবল দিয়ে দিচ্ছি। আবার সাইডে একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার এইভাবে আটকে দেব। বন্ধুরা মনে রাখবেন, যেহেতু এই পরোটাটা একটু মোটা, তাই এটা কিন্তু ভাজতে বেশ খানিকক্ষণ সময় দিয়ে আপনাদের ভাজতে হবে, তা না হলে একটু কাঁচা ভাব থাকবে। তো এটাকে বেশ ভালো করে তাওয়াতে বেশ খানিকক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে আপনাদের কাছে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে বেশ ভালো করে আমি কিন্তু ভাজছি। বেশ ভালো মতন শুকনো ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আবার তেল দিয়ে আমি এটাকে ভাজলাম। এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের কাছে দেখাচ্ছি আর এক ধরনের পরোটা। এবার এটাকে গোল রুটির মতন আমি করে নিলাম। এবার স্টাফিংটাকে আমি ভিতরে এইভাবে ছড়িয়ে দেব। আপনারা দুই রকম শেপের করতে পারেন। ভালো করে স্টাফিংটাকে ছড়িয়ে দিলাম। এবার ধনে পাতা উপর দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। এবার একটা চাকু দিয়ে মাঝখান থেকে এইভাবে কিছুটা কেটে ঠিক এইভাবে তিন কোনা করে ভাঁজ করে নেব। এবার উপর দিয়ে আবার একটু তিল আর ধনে পাতা দিয়ে ভালো করে বেলে নিলাম। ব্যাস, এইভাবেও কিন্তু আপনারা এই ভেজিটেবল পরোটাটা তৈরি করতে পারেন। এইভাবে আবার এটাকে তাওয়াতে দিয়ে বেশ ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে ভাজবো। এবার উপর থেকে তেল দিয়ে আবার ভালো করে ভেজে নিলাম।
ব্যাস, আমার কিন্তু পরোটা একদম রেডি হয়ে গেল। বাচ্চাদের খেলেও কিন্তু ভীষণ ভালো লাগবে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। বন্ধুরা, আপনারা বাচ্চাদের বা বড়দের এইভাবে একটু নিত্য নতুন ব্রেকফাস্ট বানিয়ে দিলে তারা কিন্তু তাদের ভেজিটেবলটাও খাওয়া হবে, তাদের কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। সার্ভ করে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন।